আসসালামু আলাইকুম গাইস। তো আমি আজ ঢুকতেছি কপিলের সান্ডা খুঁজতে, দেখি কপিলের কোনো জন্য কোনো সান্ডা পাই কি না। তো দেখা যাক কপিলের জন্য সান্ডা পাই। এই যে একটা সান্ডা পাওয়া গেছে কপিলের জন্য। এই আপনাদেরকে দেখাচ্ছি কপিলের সান্ডাটা, একটু দেখুন। ভালোভাবে দেখানোর চেষ্টা করব কপিলের সান্ডাটাকে, দেখি দেখানো যায় কি না। আমার সাথেই থাকুন, দেখি কি করে কপিলের সান্ডাটা। হুম, আস্তে আস্তে দেখতে থাকুন কপিলের সান্ডা। তো বিশাল এক সান্ডা। আর যদি কারো প্রয়োজন হয় বলবেন, কপিলের সান্ডা কপিলকে পুষিয়ে দেওয়া হবে। হ্যাঁ, দেখতে থাকুন, কপিলের সান্ডাটা দেখাইতেছি আপনাদেরকে।